বাংলা স্বর্গ বান্দরবানের এক অনন্য রত্ন দেবতাখুম, যেখানে পাহাড় আর পানির মিতালি তৈরি করে এক স্বপ্নময় পরিবেশ। এই জায়গায় এসে মনে হয় প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আছে দেবতাখুম ভ্রমণের সম্পূর্ণ গাইড, কিভাবে পৌঁছাবেন, খরচ কেমন হবে আর কিভাবে প্রতিটি মুহূর্তকে উপভোগ করবেন, সব বিস্তারিত। এখানে প্রতিটি কোণ, প্রতিটি দৃশ্য যেন নিজের গল্প বলে। চলুন আজ আপনাদের নিয়ে যাই এই স্বপ্নের জগতে। ভিডিওটি দেখুন আর অনুভব করুন প্রকৃতির শীতল স্পর্শ। হ্যাঁ, এটাই দেবতাখুম। আপনারা তৈরি তো? চলুন শুরু করি।
প্রথমে আপনারা আসবেন বদ্দার বাস স্ট্যান্ডে। বদ্দার বাস স্ট্যান্ডের একটা ওয়ে হচ্ছে যে অপোজিটে অবশ্যই স্বাধীনতা পার্ক থাকবে। তো স্বাধীনতা পার্কের অপোজিটে হচ্ছে আপনার বদ্দার বাস স্ট্যান্ড থাকবে। এই বাস টার্মিনাল থেকে আপনারা বান্দরবানের রোয়াংছড়ির জন্য বাস পেয়ে যাবেন। আমরা এখন ওইদিকে যাচ্ছি, চলুন।
এটা হচ্ছে বদ্দার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে এসে আপনারা এখান থেকে পূর্বী বাসের জন্য 150 টাকা করে জনপ্রতি টিকিট কাটবেন। তো বাস ওঠার আগে আমরা এখানে একটা ছোট হোটেল থেকে হালকা পাতলা নাস্তা করে নিয়েছি এবং এখান থেকে আমাদের বান্দরবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি।
তো গাইস, এখন আমরা আছি বান্দরবান বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা রোয়াংছড়ির জন্য লোকাল যে ইজি বাইক বলে, ইজি বাইক বেসিক্যালি, তো এগুলো করে আমরা রোয়াংছড়ির দিকে যাওয়া রওনা দিব। এটা হচ্ছে বর্তমান বাস টার্মিনাল। আপনারা যদি আসেন অবশ্যই সবাইকে বাস টার্মিনালে নামতে হবে, এরপর আর বাসগুলো যায় না বেসিক্যালি। তো রোয়াংছড়ি থেকে পরবর্তীতে আমরা চাঁদের গাড়ি হোক বা অন্য গাড়ি হোক সেটার মাধ্যমে যাবো।
মানে বর্ডার থেকে 2 ঘন্টা লাগছিল না?
কয় ঘন্টা লাগছে আমাদের?
2 ঘন্টা লাগছে।
বর্ডার থেকে প্রায় আমাদের এখানে 2 ঘন্টা সময় লাগছে, প্রায় আমাদের আরো 2 ঘন্টা সময় লাগছে।
8টা থেকে উঠছি, 10:30টায় নামছি। সো গাইস, আপনারা বান্দরবান বাস টার্মিনাল থেকে এরকম একটি টমটম পেয়ে যাবেন, যেটি আমাদের দেবতাখুম নিয়ে যেতে সহযোগিতা করবে। মানে রোয়াংছড়িতে যাবে, জনপ্রতি 20 টাকা করে নেবে। এরা তো আসলে তাও দরদার করে উঠবেন, কারণ এক এক চার থেকে যেরকম বাইকে অপরিচিত পেলে এখানে ওরা বেশি নেওয়ার চেষ্টা করে। আমরা দরদার করে একদম 20 টাকা করে জনপ্রতি গেলাম।
চেষ্টা করলাম, আসলে ভাড়া কমানোর সুযোগ হইলো না, তো আমাদের ঘুরে ফিরে 100 টাকা দিয়ে যাওয়া লাগতেছে শেষ পর্যন্ত। তবে একটা খবর পাইছি, এখানে নাকি একটা বাস ছিল, তো ওই বাসে নাকি 60 টাকা করে নিয়ে যেত। তো এখন বাসটা আপাতত নাই। তো আমাদের যেখানে যে মাহিন্দ্রা গাড়ি যেগুলো আছে এগুলো পিছে 4 জন আর সামনে 2 জন প্লাস 6 জন করে যাওয়া যায়। তো ডিরেক্ট তো আমরা যেতে পারবো না, যেহেতু 3 জন, কস্ট মিনিমাইজেশন করা সম্ভব না। তো সেই জন্যই আমরা এখন পার পার্সন 100 টাকা করে রোয়াংছড়ি যাবো, সেখান থেকেই 70 টাকা করে পরে আমরা দেবতাখুমের দিকে যাবো। That's all.
ওকে, তো এখন আমরা আছি, এটা হচ্ছে যে রোয়াংছড়ি বাজারে। রোয়াংছড়ি বাজার থেকে আমরা এই যে গাড়িটা দেখছেন, এটা করে আমরা আমাদের দেবতাখুম যাব। আমরা মাত্র তিনজন আছি, যেহেতু আবারও বলছি আমরা লোকালে যাব। তো লোকালে একজন থেকে 70 টাকা করে পড়বে। যদি আপনারা গ্রুপে আসেন আপনাদের হয়তো বা এখান থেকে কোনো গাড়ি নেওয়া লাগে না।
রোয়াংছড়িতে আসার পর এখানে একটি হোটেলে আমরা হালকা কিছু নাস্তা করে ফেলেছি, কারণ যেহেতু দুপুরে খাওয়ার হতে এখন দেরি আছে। আমরা বেরিয়ে পড়েছি দেবতাখুমের পথে।
তো এখন আমরা আছি দেবতাখুম যাওয়ার, এটাকে বলে কচ্ছপতলি বাজার বলা হয় রোয়াংছড়ির। দেবতাখুম যাওয়ার একদম মুখে। এখান থেকে বাকি পথটা হচ্ছে যে হেঁটে হেঁটে যাওয়া লাগবে। তবে একটা সমস্যা হচ্ছে আমরা যেহেতু তিনজন, আর আজকের দিনে তেমন একটা কেউ নাই, কারণ আমরা তো স্বাভাবিক একটা অন ডেতে আসছি, আর দ্বিতীয়ত এখন সিজনটা তো এরকম, তো কোনো মানুষ দেখছি না, যার কারণে সমস্যা হয়ে গেছে কি আমাদের তিনজনের জন্য গাইড খরচ 1000 টাকাই পড়বে। তো যেহেতু আমরা মানুষ কম, 1000 টাকা একটু সবাই বেশি পড়তেছে, কারণ আপনি একজন আসলেও 1000, 10 জন আসলেও নাকি 1000, তো এটা ফিক্সড কস্ট।
এখানে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি মাস্ট সাথে নিয়ে আসবেন। এবং আমরা দেবতাখুম বের হওয়ার আগে লিরাগাঁও হোটেলের মধ্যে আমাদের একটি 200 টাকা যে মেনু সেটা অর্ডার দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা সেখান থেকে এসেই খাবো। আর এখন আমরা দেবতাখুমের পথেই যাচ্ছি। এটি তার একদম প্রাথমিক ভিউ। এই পথ ধরেই দেবতাখুমের উদ্দেশ্যে যাওয়া লাগে।
তো এটা সম্পূর্ণ পাহাড়ি পথ। আপনারা যদি ফিমেল থাকে কেউ বা বয়স্ক কেউ থাকে তাকে নিয়েও আসতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে গাড়ি নিতে হবে, সেটা নাকি অল্প কিছু নামাই দিবে, তার বিনিময়ে 300 টাকা নিবে। তা যেহেতু আমরা সব ইয়াং বয়স, আমার জন্য প্যারা নাই, আমরা সবাই হেঁটে হেঁটে হেঁটেই যাবো, যেটা ম্যাক্সিমামই করে হেঁটে হেঁটে যাই, কোনো কষ্ট নেই। তবে মোটামুটি আমরা খাবার অর্ডার দিয়েছি, যেটাতে আমাদের তিনজন 600 টাকা গেছে, মানে পার পার্সন 200 টাকা করে। তারপরে ভেলা খরচ হবে সেখানে 200 টাকা করে, আবার সেখানে 600 যাবে। গাইড খরচ গেল 1000 টাকা, আর পেপার ওয়ার্কে নাকি 1100 টাকা এক্সট্রা গেছে। সো এই হচ্ছে আমাদের টোটাল কস্ট, শুধুমাত্র বান্দরবানের দেবতাখুমের এখানে আসার পর থেকে দেবতাখুম এরিয়াতেই এই কস্টগুলো আপনাদের মাস্ট বিয়ার করতে হবে। আমাদের দেবতাখুমের যে ভেলা সেখানে কাছে চলে এসেছি। তো এখান থেকে হচ্ছে বোট ভাড়া করতে হয়, মানে ভেলা ভাড়া করতে হয়। আমরা ভেলাই ভাড়া করবো বেসিক্যালি, বোট তো ভাড়া করবো না। পার পার্সন 200 টাকা করি, চল তিনজন 600 টাকা করে লাগবে। আর চাইলে এখান থেকে I love Debtakhum এখানেও ছবি তুলতে পারেন। That's all, চলুন সামনের দিকে।
আচ্ছা, এখানে একটি ছোট নদী আছে। এই নদীটি পার হওয়ার জন্য ওরাই নৌকা দেয়, নৌকার কোনো খরচ নেই। তবে ভেলার মধ্যে জনপ্রতি 200 টাকা নিবে প্রতি ভেলা, এবং আমাদের রেজিস্ট্রেশন ফি কিন্তু আলাদা করে 100 টাকা নেয়, গাইড ফি 1000। তো এগুলি খরচগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
এখন আমরা যাচ্ছি নৌকা করে ভেলার দিকে, মানে কি এক অদ্ভুত ব্যাপার।
অনেক রোদ, অনেক রোদ, তাই সানগ্লাস পরে নিচ্ছি।
ভেলা তো এখানে আসতে পারতো, কিন্তু না, নতুন নৌকা তারপরে ভেলা, মানে আপনাকে দুইটাই উপভোগ করার সুযোগ দিবে। এটা মনে হয় ভাই এখন ডুবে যাবো গিয়ে, এত নড়াচড়া করে।
এখন আমরা ফাইনালি আমাদের মেইন যে ডেস্টিনেশন দেবতাখুম, যেখানে ভেলা পয়েন্ট, ওই জায়গায় চলে আসছি।
যেটার অধীর অপেক্ষা ছিলাম আমরা, এখন অবশেষে চলে এলাম আমাদের সেই প্রাণপ্রিয় জায়গা দেবতাখুম।
ভাই লিটারালি 1 ঘন্টার উপরে আমরা ট্র্যাক করা লাগছে। তো তার উপরে ঠাডা রোদ, এ রোদের মধ্যে ওইদিকে দেখেন উনি শান্তির স্নান গোসল নিচ্ছে। তো আমরাও নিব, কিন্তু আমরা ভেলার উপরে নিব। সাথেই থাকুন, ভেলাতে কিভাবে আমরা ভ্রমণ করি। আমরা দেবতাখুমের শেষ মাথায় চলে এসেছি। এই যে পিছনে রেড ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, লাল পতাকা, এটা মানে হচ্ছে যে ওই পারে আর পার করা যাবে না, যদি আমরা এটা একটু ক্রস করে আসছি। তো এই পানিটার উৎপত্তি স্থলটা আপনারা সবাই জানেন, স্বাভাবিকভাবে পাহাড় উপর থেকে আসতেছে। তো সামনে বড় বড় পাথর আছে, কিন্তু পানির গভীরতা অত বেশি না, যার কারণে সামনে যাওয়া পসিবলই না। যার কারণে এটাই হচ্ছে শেষ প্রান্ত এবং আমাদের tour মোটামুটি এ পর্যায়ে শেষ। যেভাবে এসেছেন ঠিক সেভাবেই ফেরত যাবেন।
তো এখন প্রায় শেষ বিকেল এবং আমরা দেবতাখুম থেকে বেরিয়ে পড়ছি বান্দরবান সদরের উদ্দেশ্যে। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনারা সন্ধ্যা 7টার আগে বান্দরবান সদরে চলে যাবেন, না হলে চট্টগ্রামের গাড়ি ডিরেক্ট পাবে না। তখন সেক্ষেত্রে প্রথমে কেরানীহাট যেতে হবে, তারপর সেখান থেকে চট্টগ্রাম যেতে হবে। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ।